الحمد لله الذي كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال رسول الله صلى الله عليه وسلم: من صلى صلاة البردين دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত আল্লাহ প্রেমিক, আল্লাহর রসুলের প্রেমিক, আশেকানে রসুল, আমি কোরআনে কারিম থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলা এখানে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। Surely Allah and His angels have blessed upon Prophet Muhammad sallallahu alaihi wasallam. O you who believes in Allah, blessed upon Prophet sallallahu alaihi wasallam and greet him with worthy greeting. অর্থ হলো, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য রহমত বর্ষণ করেন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর রহমত বর্ষণ করো, রহমতের জন্য দোয়া করো এবং সালাম পাঠাতে থাকো। তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাই বুয়াদ নিসবত তুরা। সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন।
শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামারুয়ে জমিন। আল্লাহু আকবার। আমরা এমন এক নবীকে পেয়েছি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর বরকতে আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর জমিনকে মসজিদের জায়গা বানিয়েছেন, নামাজের জায়গা বানিয়েছেন। আমাদের নবীর আগের উম্মতের জন্য যে কোনো জায়গায় নামাজ পড়লে নামাজ হতো না, নির্দিষ্ট জায়গায় নামাজ পড়তে হতো, তাহলেই নামাজ আদায় হতো। কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বিশ্ব নবীর উম্মত, আমরা যে কোনো জায়গায় নামাজের ওয়াক্ত হলে নামাজ আদায় করলে নামাজ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান সাল্লা সালাতাল বারাদাইন, who pray two cool prayers, যে ব্যক্তি দুই ঠান্ডা সময়ের নামাজ পড়বে, দাখালাল জান্নাহ। রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। বুখারী মুসলিম শরীফের সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুই ঠান্ডা সময়ের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। Allah will enter him into paradise. আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমাদেরকে এই দুই ঠান্ডা সময়ের দ্বারা কি উদ্দেশ্য, মুফাসসিরিনে কেরাম বলেছেন, দুই ঠান্ডা সময় দ্বারা উদ্দেশ্য হলো ফজর এবং আসরের নামাজ। আবার কেউ কেউ বলেছেন দুই ঠান্ডা সময়ের নামাজ দ্বারা উদ্দেশ্য হলো ফজর এবং এশার নামাজ। এই যে শীতের মধ্যে যদি আমরা ওযু করে ঠান্ডার সময়ও কষ্ট করে আল্লাহর নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। ইহা হাম সব মুসাফির হাই, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা। কবি বলেন, আমরা এই পৃথিবীতে মুসাফিরের মতো। মুসাফির কোন জায়গায় যাওয়ার জন্য, সারা জীবন সেখানে থাকার জন্য প্রস্তুতি নেয় না। মুসাফির কিছুদিন অবস্থান করার জন্য কোন জায়গায় যায়, ঠিক তেমনি আমরা এই দুনিয়াতে হলো মুসাফিরের মতো, কিছুদিন অবস্থান করার পরে আমরা আমাদের সর্বশেষ ঠিকানা কবরে যাব, ঠিক কিনা? ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য। সে আস্তিক হোক নাস্তিক হোক, সবাই এক কথা বিশ্বাস করে, তাকে একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, ঠিক কিনা? মৃত্যুর স্বাদ আস্বাদন তাকে করতেই হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের এক জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Every man will get the taste of death. প্রত্যেক মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, কবরে যেতে হবে। সেই কবরের সমস্ত প্রকার প্রস্তুতি না নিয়ে যদি আমরা কবরে যাই, তাহলে কিন্তু দুঃখ দুর্দশার শেষ থাকবে না। সে যে ব্যক্তি হোক না কেন, আপনাকে আমাকে।